নানুপুর ভূফকিরপাড়া টাইগার ক্লাব কতৃক আয়োজিত টাইগার ক্লাব প্রিমিয়ার লীগের উদ্যোগে জমজমাট উদ্বোধনীয় খেলা অনুষ্ঠিত হয়। ত্রিশে মে শুক্রবার বিকালে ভূফকিরপাড়ার মাঠে এক জমজমাট প্রিমিয়ার লীগের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়।
কিন্তু না, রোহন উদ্দেশ্য ছিল কুসুম, অনেক সুন্দর পাস, আবার না শাহিন, শাহিনের পায়ে বল, অনেক সুন্দর খেলা করে থাকেন সে শাহিন, শাহিন থেকে মনসুর, কিন্তু না মনসুরের পায়ে বল এখনো। দেখা যাক মনসুর একজনকে কাটানোর চেষ্টা, কিন্তু না শাহিনের পায়ে বল।
উক্ত উদ্বোধনীয় খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন আর এস স্পোর্টস বনাম জিলানী এন্টারপ্রাইজ। জমজমাট উদ্বোধনী খেলায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে আর এস স্পোর্টসকে দুই শূন্য গোলে হারিয়ে জিলানী এন্টারপ্রাইজ জয়লাভ করেন।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব কাউসার ভাইকে আমাদের ঘোষণা মঞ্চে আসার জন্য বিনীত।
টাইগার ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব পারভেজের সভাপতিত্বে উক্ত খেলায় প্রধান অতিথি ছিলেন নানুপুর সোনালী ব্যাংক পিএলসি শাখার অফিসার মাইনুল হোসেন কাইসার।
টাইগার ক্লাব কর্তৃক আয়োজিত এই আন্তঃ ক্লাব ফুটবল টুর্নামেন্ট আমি আশা করব সামনের ম্যাচগুলো অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং আমাদের ছেলেপেলে খেলাধুলায় অভ্যস্ত হবে, মাদকাসক্ত থেকে দূরে থাকবে। খেলাধুলায় অভ্যস্ত থাকলে ছেলেদের মন মানসিকতা উন্নত হয় এবং শারীরিক গঠনও উন্নত হয়। আমি সবার প্রতি অনুরোধ রাখবো যাতে খেলাধুলায় ছেলেরা আগের মতো আবার ফিরে আসে, আড্ডা এবং মাদকাসক্ত থেকে দূরে থাকে এবং প্রাণবন্ত একটা জীবন উপভোগ করে।
এতে উদ্বোধক ছিলেন নানুপুর বাজারের মধুমতি মিষ্টি বিতরণের স্বত্বাধিকারী বাবু রিগেল বড়ুয়া।
আজকে বউফকির বাড়ি পাড়া টাইগার টাইগার ক্লাব কর্তৃক আয়োজিত টাইগার ক্লাব প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন উপলক্ষে আজকে যে আজকে খেলা দেখার উপভোগ করার জন্য সকল দর্শক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা রাখবো এখানে দুই দলের ভালো মানের প্লেয়ার রয়েছে, আমি দেখছি সবাই পরিচিত মুখ। আশা রাখছি তাদের এই সুন্দর নৈপুণ্য খেলা দিয়ে আজকে যারা দর্শক বৃন্দরা উপস্থিত হয়েছেন তারা তাদের মন ভরিয়ে দিবেন। শুভ উদ্বোধনী ম্যাচ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।
এতে সংবর্ধীয় অতিথি ছিলেন মাইজভান্ডারী বালিকা উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক মোহাম্মদ মুহিন শেখ। ইত্তেহাদুল আলম মিশহাতের সঞ্চালনায় ম্যান অব the match নির্বাচিত হলেন মোহাম্মদ রাশেদ।
ফুটবল মাঠে আমাদের এই ফুটবল মাঠে আগে আগে খেলেছি। আমি অনেকদিন পর আবার সেই আগের মতোই জন জনসমাগম উপভোগ করতে পারতেছি। আমি সবাইকে এখানে আসার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।